আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কাক লজ্জাতুন্নেছা কোকা পন্ডিতের পাঁচশো বছরের পুরাতন কিতাব নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে দেখতেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি যে এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে। তো আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, কিতাবটা কিন্তু অরিজিনাল দেখাচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে এই কিতাব অনেকেই চেয়েছিলেন, তাই কয়েক পিস কিতাব সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে? অনেক কষ্টে কয়েক পিস কিতাব সংরক্ষণ করা হয়েছে। তো আমাদের থেকে এই কিতাব ছেলে মেয়ে সকলে নিতে পারবেন, দেরি না করে অর্ডার করুন। তো এখানে পেয়ে যাচ্ছেন জিন ভূত সারাইবার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন যে এমন একটি অধ্যায়, যে অধ্যায়তে আপনি পেয়ে যাচ্ছেন যে বিচারককে আকর্ষণ করতে পারবেন, জিনের মাধ্যমে যে কোনো অর্থ উপার্জন করতে পারবেন, ধনী ও সম্মান লাভের আশ্চর্য তদবির এই কিতাবের মধ্যেই পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার একটি তদবির, মহব্বত বা ভালোবাসা সৃষ্টি করার উত্তম তদবির, প্রেমিকাকে অধিকে আসক্ত করার তদবির, আপনার প্রেমে পাগল হয়ে আপনার বাড়িতে ছুটে চলে আসবে। এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত সম্পর্কে বিভিন্ন তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মেয়ে যদি ভালোবাসতে না রাজি না হয় তাহলে সে রাজি করানোর তদবির আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই কাক লজ্জাতুন্নেছা কিতাব আপনারা অনেকেই চাওয়ার কারণে আমরা কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে? মাত্র কয়েক পিস কিতাব নিয়ে আসছি। যারা নিতে চেয়েছিলেন ভিডিওটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের কিতাব অর্ডার করুন, ঠিক আছে? তো এই যে দেখেন আমি দেখাচ্ছি লজ্জাতুন্নেছা, আর ওই যে ওই পাশে আছে শুধু লজ্জাতুন্নেছা, ঠিক আছে? এখানে আছে আরও অনেক বেশ কিছু কিতাব, পুরাতন কিতাব, নতুন কিতাব, জাফরান কালি, ঠিক আছে? তো আপনাদের যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের যদি কারো জাফরান কালি লাগে, ঠিক আছে, মেশকো, আম্বর, কুমকুম, কস্তুরি, ঠিক আছে, যে গোলাপ জল দ্বারা যদি কারো জাফরান কালি লাগে, পিওর জাফরান কালি, ঠিক আছে, তাহলে যে হরিণ মার্কা জাফরান কালি যা লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? তো অনেক জাফরান কালি আছে আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। তো যারা এই কাক লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চান, ঠিক আছে, এই যে কাক লজ্জাতুন্নেছা দেখেন কিতাব আমি দেখাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখানে আপনি হাজার হাজার সমস্যার সমাধান পেয়ে যাবেন। অবাধ্য নারীকে বাধ্য করা, ভালোবাসা বা প্রেম তৈরি করা, ঠিক আছে, যুবতী মেয়েকে প্রেমী বশীভূত করা, প্রেমী প্রেমিকাকে প্রেমে পাগল করা, মেয়ে আব প্রেমে আবদ্ধ করার তদবির, প্রেমী প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, তো সব তদবির আপনি পেয়ে যাচ্ছেন। জিরের বাদশা শিকদারুন আবদ্ধকে আবদ্ধ করার তদবির, ঠিক আছে।
জিন ছাড়াইবার তদবির, দুষ্ট জিনকে জ্বালাইবার তদবির, যাবতীয় বিপদ হতে মুক্তি পাওয়ার তদবির, দোয়া কবুল ও আদবের নিয়ম, প্রেমে আবদ্ধ করার কোরআনী আমল। তো আপনার কত আমল লাগবে, সব আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো কিতাবটা কিন্তু অরিজিনাল, আমি দেখালাম যাদের লাগবে যে কাক লজ্জাতুন্নেছা, পাঁচশো বছরের কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন্নেছা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দেরি করেন না। আর কয়েক পিস কিতাব আছে, আর আমাদের থেকে কিতাব নিলে পেয়ে যাবেন সম্পূর্ণ একটি কিতাব ফ্রি। এই কিতাব যদি নেন, ঠিক আছে, সীমিত মূল্য ধরা হবে, একটি কিতাব আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ পেয়ে যাবেন ফ্রি। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।